눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰.
শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো আজকে হচ্ছে ফিফথ জুন, হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। তো সেই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমার ছাদের পরিবেশটা তোমাদেরকে একবার দেখাতে এলাম। সবুজ সবুজ ছাদের যে আমার একটা পরিবেশ হয়ে আছে সেটা তোমাদেরকে দেখাতে এলাম। তার মধ্যে একটা খুব ভালো খবর হচ্ছে, আমাদের আম গাছটাতে আবার মুকুল এসেছে। এই দেখো, একবার তো হলো, ছোট্ট ছোট্ট আম হলো, সেগুলো তোমরা দেখেছিলে, ঝরে পড়ে গেছে, এই আবার হচ্ছে মুকুল। দেখো, এই দেখো, এখানটা থেকে আবার মুকুল শুরু হয়েছে। এটা একটা ভালো খবর দেখা দিলাম তোমাদেরকে। আরও একটা ভালো খবর হচ্ছে, লেবুগুলো খুব বড় বড় হচ্ছে, বেশ বড় হয়ে গেছে এই লেবুটা। লঙ্কা গাছে তো একটাও লঙ্কা নেই। আর এই ফুল গাছটা আজকে আমি নিচে নিয়ে যাব, কেননা পুজোর ফুল তোলার সময় মানে ছাদে আর উঠতে ইচ্ছে হয় না, এত রোদ গরম থাকে, ছাদে উঠতে ইচ্ছে হয় না। এটাকে আজকে আমি নিচে নিয়ে যাব। তো দেখি আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কিছু বৃক্ষরোপণ করা যায় কিনা, সেটা হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর পেয়ারা গাছে পেয়ারা প্রচুর হচ্ছে, কিন্তু পেয়ারাগুলো খুব একটা বড় হচ্ছে না। ও আর কুমড়ো গাছটা দেখো কত বড় হয়েছে, এখান থেকে ওই দেখো চলে গেছে একদম পেয়ারা গাছ অবধি। এদিকে একটা গেছে ডাল, ওদিকে আর একটা কুল গাছ পেরিয়ে গেছে ভেতরে দেখো। তাও গাছগুলো না একটু একটু এইভাবে জ্বলে জ্বলে যাচ্ছে, জানো তো, এত রোদ গরম, মানে গাছগুলো আর পারছে না গো, মানে মানুষ তো পারছেই না, গাছগুলোও পারছে না। কুল গাছে অবশ্য কুল গাছগুলোতে কয়েকটা করে কুল, এই দেখো এই গাছটায় যেমন এখানটায় কয়েকটা কুল আছে, এদিকের গাছটাতেও এখানের এই ডালটাতে বেশ কয়েকটা কুল আছে। ফিফথ জুন বলে ছাদে এসে বাগান দেখে বেড়াবো তা তো হবে না বলো, করতে তো সব হবে। আবার নিচে এখন প্রচুর কাজ পড়ে আছে, মানে লক্ষ্মীরানী তো এখন ছুটিতে আছে, কাজেই ঘর মোছা, ধোয়া, পরিষ্কার সব করতে হবে এখন। চলো এবার নিচে যাই।
চলো এবারে রান্নাবান্না শুরু করি। চান করে এলাম। আর আজকে তো এদিকে আমি আর কিচ্ছু তোমাদেরকে দেখালাম না, মানে ঘরদোর পরিষ্কার টরিষ্কার কিছু আর দেখাইনি, মানে
এক একই রকম চলছে রোজই। চান করে এলাম, আর বুঝতে পারছো অবস্থাটা। এরপরে চলো রান্নাঘরে এখন পরপর স্টেপ স্টেপ কিছু কাজ আছে, সেগুলো করে নিয়ে তারপরে রান্নাবান্না শুরু করব। ঘড়ির কাঁটা দেখছো অনেকটা এগিয়ে গেছে, এগারোটা বেজে গেছে। তো ঠিক আছে চলো ঘড়ির কাঁটা ছুটুক, আমিও এবারে সকাল থেকে তো এক রাউন্ড ছোটা হয়েছে, এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড ছোটা শুরু হলো আমার। চলো ক্যামেরাটা ঘোরাই, ওইদিকে আমি আগে একটু কিছু রেডি করে নিই।
আজকে রান্না শুরু করার আগে কয়েকটা ছোট ছোট কাজ করে নিই, যেগুলো না হলে খুব অসুবিধা হচ্ছে। এই যে এখন যে এত প্রচণ্ড গরম, সারাদিনে একবার দুবার নুন চিনি জল তো একটু খেতেই হয়। আর এই চিনিটা একটু গুঁড়ো করে রাখা থাকলে না খুব সুবিধা হয় নুন চিনি জল দিতে, মানে চিনিটা চট করে গুলে যায়, সঙ্গে সঙ্গেই দেওয়া যায়।
আর এত গরমে একটু নুন চিনি জল খাওয়াও দরকার জানো তো। দেখো পিষে নিয়ে এলাম। প্রথমে তো চিনিটা নিলাম, ছোটো জারটাতে নিয়েছিলাম, কিন্তু দেখলাম মানে খুব চাপাচাপি হয়ে যাচ্ছে, ওই জন্যে বড় জারটার মধ্যে ট্রান্সফার করে দিয়েছিলাম। দিয়ে এগুলোতে এবারে ঢেলে রেখে দিই। এটাতে একটা ঢালি, এটাতে বোধহয় হোক মানে ঢাললেই হবে না, আরও একটা জায়গা লাগবে। মানে এইগুলো জানো তো, মানে কিছু ছোট ছোট কাজ এগুলো হয়ে থাকলে সুবিধা হয়, না হয়ে থাকলে বরং অসুবিধা হয়। মানে কিছুই নয়, তবুও আগে থেকে রেডি হয়ে থাকে না আর কি। চলো এদিকে হয়ে গেল। আর ওদিকে একজন বাজার এনেছে, দেখো সবজি বাজার, পটল, কাঁচকলা, লেবু, আলু পেঁয়াজ। আমি শুধু আলু পেঁয়াজই বলেছিলাম, আর একটু চিকেন আনতে বলেছিলাম। এদিকে চিকেনটা এনেছে। এটা আজকে একটু ভাবছি চিকেনটা আবার একটু অন্যরকম করে করব। ওই রোজই তো ওই দই দিয়ে ম্যারিনেট করে করি, আজকে ভাবছি একটু অন্যরকম করে করব, দেখি কেমন হয়। ওই একটু এদিক থেকে ওদিক করে করব আর কি। তো শুরুতে একটু চিকেনটাতে লেবু মাখিয়ে নিলাম, মানে দই দিচ্ছি না তো, ওই জন্যে চিকেনটা একটু লেবু মাখিয়ে নিয়ে তারপরে পরপর চলতে থাকবে। এটা অবশ্য হয়তো আধ ঘন্টা মতন একটু ঢাকা দেওয়া থাকবে। আর এদিকে রান্না শুরুর আগে এগুলো করে নিলে সুবিধা হয়। একটু ভাতের চালটা ভিজিয়ে আর ডালটা ভিজতে দিয়ে দিই, মানে ডালটা সেদ্ধ হবে। ডাল মানে যে সাঁতলে ফোড়ন দিয়ে রান্না হয় সেটা হবে না, ডাল সেদ্ধ হবে। মানে বুম্পা ডাল সেদ্ধটাই, মুসুর ডাল সেদ্ধটাই বেশি ভালোবাসে আর কি, ওই জন্যে আমার ডাল সেদ্ধটাই বেশি হয়। আর এদিকে পটল ভাজা, পটলটা এদিকে ভাজতে দিলাম, আর ওদিকে ডাল সেদ্ধটা বসালাম। আর এত গরম গো, বাপরে বাপরে, সে মানে সারাদিনে বোধহয় তিনবার করে চান হয়ে যাচ্ছে। মানে সকালে একবার শুরুতেই করছি, আবার চান করার সময় একবার চান করছি,
আবার সন্ধেবেলায় কোনো দিন করছি, কোনো দিন আর রাত্রে তো আমি শিওরই করবই করবো। এ দেখো ডালের ওপরে একটু জল বসিয়ে দিলাম, এই জলটা গরম হলে রান্না টান্নাতে দিতে সুবিধা হবে। আর এতে আলু কাটা হয়েছে, এদিকে পেঁয়াজ কাটা হয়েছে। আর আলুর মধ্যে থেকে একটা বড় দেখে আলু আমি রেখে দেবো, মানে আলুর টুকরো রেখে দেবো আমার রূপচর্চার জন্যে। রূপচর্চাতে একটু আলুর রস, মানে আলুটাকে গ্রেট করে নিয়ে যদি সেই রসটা বেসনের সঙ্গে মুখে মাখা হয়, সেটা স্কিনের পক্ষে খুব ভালো হয়। তো সারাদিনে যখন হোক আমি একবার ওটা মেখে নেব। আর এদিকে মশলাটা রেডি করছি চিকেনের। রসুন দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলো অবশ্য দেখে মনে হচ্ছে অনেকগুলো কাঁচা লঙ্কা, কিন্তু তা নয়, মানে সেই ছোট্ট ছোট্ট কচি কচি লঙ্কাগুলো থাকে না, সেগুলো সব দিয়ে দিলাম। আর একটা টমেটো দিলাম, আর একটা পেঁয়াজকে টুকরো করে কেটে দিলাম। বাকি ওদিকে দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছি টুকরো করে। আর এটাকে একটু পেস্ট করে নিয়ে আসবো। আর একটু আদা দিলাম, এটাকে পেস্ট করলাম। এদিকে কড়া বসিয়ে দিই, দেখলে তো ঘড়ি এগারোটা বেজে গেছে, মানে আস্তে আস্তে সময় সুযোগ মতো এদিক ওদিক করে করব, তা হবে না। আর তোমাদেরকে আর একটা ভালো খবর দিয়ে দিই, আমার দাদা এখন ভালো আছেন। ভালো আছেন মানে হসপিটালে আছেন ঠিকই, কিন্তু ভালো আছেন। এমনি আজকে সকালেও ভিডিও কলেও কথা হয়েছে, মানে একটু কথাটা এখন গলার আওয়াজটা একটু আস্তে আস্তে, কেননা ওই যে ওই সব অপারেশনের সময় তো গলার ভেতর দিয়ে পাইপ টাইপ ঢোকায়, ওই জন্যে একটু গলার আওয়াজটা আস্তে রয়েছে। কিন্তু দাদাকে দেখে বেশ ভালো লাগলো আর কি। যাই হোক, মনটাও শান্তি আছে। অবশ্য কালকে রাত্রির থেকেই শুনেছিলাম যে দাদা ভালো আছে বলে, তো মনটা শান্তি হয়েছে দাদা ভালো আছে, মানে ভালো থাকাতে আর কি। আর এদিকে পেঁয়াজটা ভাজতে দিলাম, তার মধ্যে একটু নুন আর একটু চিনি দিলাম, তাতে ভাজাটাও তাড়াতাড়ি হবে আর একটা বেশ সুন্দর কালারও আসবে রান্নাতে। আর পাশের গ্যাসে আমি আলুটা ভাজতে দিয়েছি, ওই হাফ হাফ করে কেটে নেওয়া আলুটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো বাকি পেস্টটা নিয়ে এলাম, মানে ওই যে পেঁয়াজ আদা রসুন দিয়ে একটা যে পেস্ট বানালাম সেটা। দেখো পেঁয়াজটা কত তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, একটু নুন আর চিনি দিয়ে রেখেছিলাম তো ওই জন্যে খুব তাড়াতাড়ি, আর ওই যে ঢাকা দিয়ে দিলাম ওই জন্যে আরও তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, অথচ কিন্তু পুড়বে না, আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এদিকে পুরো একদম মশলাটা দিয়ে দিলাম, মানে মিক্সিতে যেটা পেস্ট করে নিয়ে এসেছিলাম। একটু মশলা দিই, ধনে জিরে হলুদ লঙ্কা সব একটু একটু করে দিই, মানে আমাদের রোজকার যে মশলাগুলো আমরা দিই আর কি, সেই মশলাগুলো সবটা দিলাম। আর এবারে এটাকে খুব ভালো করে একটু গ্যাস সিমে রেখে কষাতে হবে। দেখা যাক, ভাবছি তো অন্যরকম করবো, জানি না খেতে হয়তো সে একই রকম হবে।
মানে ভাবলেই যে ভালো হবে তা নয়। আর এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। মানে আমরা রোজ রান্না করি, মানে একঘেয়ে রান্নাটাও একই রকম করতে ইচ্ছে হয় না আর কি, মাঝে মাঝে মনে হয় রান্নাটাকে একটু চেঞ্জ করি, মানে একই রকম করবো না, আজকে একটু রান্নাটা একটু চেঞ্জ করে করি। তো সেই করতে করতে কোনোটা খুব ভালো হয়ে যায়, কোনোটা হয়তো মোটামুটি ঠিকঠাক হয়। তো দেখো এই চিকেনটা দিয়ে দিলাম, মানে ওই লেবু মাখিয়ে রাখা। এবারে খুব ভালো করে কষিয়ে নিলাম, কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম একটু আগেই, মানে কষানোর পরেই ঢাকা দিয়ে দিলাম। আর একটু পরে এসে ঢাকাটা খুললাম, দেখো কতটা মানে একদম মাখো মাখো হয়ে গেছে ব্যাপারটা। আর আজকের কিন্তু চিকেনটা এই কষতে কষতেই ঢাকা দেবো, তারপরে কিন্তু আমি আর ঢাকা দেবো না, মানে জল দিয়ে তারপরে আর ঢাকা দেবো না। এবারে আলুটা দিয়ে দেবো, আলুটা তো ভেজে রাখা আছে, আর চিকেনের সঙ্গে একটু মিলেমিশে যাক বলো, চিকেনের সঙ্গে একটু মেলবন্ধন হতে হবে না, তো চিকেনের সঙ্গে একটু মেলবন্ধন হোক। আর এই কষবার সময় আজকে ঢাকা দিয়ে দিয়ে কষবো, কিন্তু জল দিয়ে আজকে আর ঢাকা দেবো না। আর জল দিয়ে ঢাকা না দিলে সেটার একটা অন্য রকম কালার হয়। দেখো এখন কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম। ভাতের ওপরে যে গরম জল ছিল সেটাই মাংসর মধ্যে দিয়েছি, মানে চিকেনের মধ্যে দিয়েছি। আর এদিকে চিকেনটা ফুটছে, এদিকে ডাল সেদ্ধ পটল ভাজা সবটা তো হয়ে গেছে, তার মানে আমার রান্না হয়ে গেল। গ্যাসটা অফ করে এবারে ঢাকা দিয়ে দিলাম, আমার চিকেন কমপ্লিট।
বসে গেছে, এসে বসে গেছে।
হুম,
আমার আজকে খেতে দিতে দেরি। দাঁড়াও, এটা তেল দেওয়া হয়নি, তেলটা দিই না, একটু ইয়ে করো, জায়গা করো।
দাও
নুন দেওয়া আছে।
একটা কাঁচা লঙ্কা দাও, আজকের কাঁচা লঙ্কা টাটকা।
হ্যাঁ, ও পেঁয়াজ দিইনি না? না দিয়েছি।
হুম, দিয়েছি দিয়েছি দিয়েছি।
আহা, কেমন সুন্দর কাঁচা লঙ্কা দেখ।
হুম, একটু কাঁচা লঙ্কা মেখে নে ডাল সেদ্ধটাকে।
আজকে মাংসটা আবার অন্যরকম করে রান্না করেছি একদম।
বাহ,
আজকে আর আলাদা করে ইয়ে করিনি, খুব মানে ম্যারিনেট করিনি কিছু না।
একবারে ডাইরেক্ট
হ্যাঁ, লেবু দিয়ে ডাইরেক্ট করেছি।
মাস্টার হয়ে গেছে,
হ্যাঁ,
মাংস রান্নায় মাস্টার হয়ে গেছে তার মানে। দারুণ হয়েছে ঝোলটা, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ঘন হয়েছে বেশ,
দেখতে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ওইটাই একটা একটা স্পেশাল করেছি ব্যাপারটা।
খুব দারুণ হয়েছে।
হুম, ভালো হয়েছে।
দেখতেও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। হ্যাঁ দেখো কি সুন্দর দেখতে হয়েছে, অথচ তেল মশলা তো খুব বেশি দিইনি। চলো আমার ভাতটা বেড়ে নিই। আমার একটা লেবু খেয়ে উঠে এখন কদিন ধরেই তো এখন খেয়ে উঠে সব বাসন কোসন ধোয়াধুয়ি করতে হবে। চলো আমার ভাতটা বেড়ে নিই। কি নেবে?
এখন সবই ঠিক আছে, পরে বলবো কি লাগবে।
ঠিক আছে খাও। টিভি চালু হয়ে গেছে।
লক্ষ্মী যখনই ছুটি নেয় বলে কয়েই ছুটি নেয় আর কি, মানে আগের দিন থেকে বলে দেয়, দুদিন আগে থেকে বলে দেয়, এরকমটা করে। তো এবারে ও বাপের বাপের বাড়ি গেছে, ওই জন্যে পাঁচ দিনের ছুটি নিয়েছে। তো বাপের বাড়ি তো যাবেই বলো। তো লক্ষ্মী না এলে আমি কাজ করতে করতেই সব ধুতে থাকি। এগুলো আগে সব ধুয়ে নিই, তারপরে খাওয়ার যে এঁঠো বাসনগুলো সেগুলো তারপরে ধোবো। এগুলো ধুয়ে তুলে নিই আগে। আমার যে গ্যাসের দুটো ওভেনের তলায় দুটো থালা পাতা থাকে সেটা তো তোমরা জানো। আর সেটা পেতে রাখি এই কারণেই যে যদি কিছু পড়ে গ্যাস দিয়ে, মানে দুধ বা ফ্যান কিছু পড়লে যাতে চারিদিকটা নোংরা না হয়। এদিকে দুধটা ফুটতে ফুটতে দিয়ে দিয়েছি। এদিকে দেখো অল্প একটু চিকেন আছে, এটা থাক, আমাদের রাত্রে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। এদিকে দুধটাও হয়ে গেল, ফুটে গেছে, অফ করে দিয়েছি গ্যাস। এবারে এই বাসনগুলো চটপট করে ধুয়ে নিই। আর গরমে এর মধ্যে খেয়ে উঠে আমি একটু গা ধুয়ে এলাম জানো, মানে আর পারছিলাম না থাকতে, মানে এত গরমে এত ঘাম হচ্ছে, মানে মনে হচ্ছে কতক্ষণে একটু জামা কাপড়টা ছাড়বো। আর এমনিই তো এখন জামা কাপড়গুলো এত ভিজে যাচ্ছে চটপট করে, মানে একটুক্ষণ এদিক ওদিকে রান্নাবান্না করলেই জামা কাপড় ভিজে যাচ্ছে। আর ওই ওই ভিজে জামা কাপড় থেকেই কিন্তু ঠান্ডা লেগে যাবে। মানে এগুলো কিন্তু সবাই খেয়াল করবে, ভিজে জামা কাপড় পরে বেশিক্ষণ থাকবে না, জামা কাপড় ভিজে গেলেই সেটাকে কিন্তু চেঞ্জ করে নেবে, <laughs> না হলেই ঠান্ডা লাগবে। আর এই গরমে যদি এর উপরে ঠান্ডা লাগে না, একেই তো গরমে হাঁসফাঁস হচ্ছে, তার ওপরে যদি আবার ঠান্ডা লাগে তাহলে কিন্তু খুব মুশকিল। তো সেই জন্যেই এইগুলো নিজের শরীরটাকে সবাই ভালো রাখবে আর কি, সবাই সুস্থ রাখবে। শরীরটাকে সুস্থ না থাকলে খুব মুশকিল। তো চলো আমার এদিকে সব হয়ে গেল, বাসনগুলো সব গুছিয়ে তুলে দিই। আর আমি তো বাসন রাখি একটা সুতির কাপড়ের ওপরে, কটন কাপড়ের ওপরে রাখলে মানে বাসনগুলো চটপট শুকিয়েও যায় আর মানে স্লিপও খায় না বাসনগুলো আর কি। দেখো এদিকে তো সব হয়ে গেছে, বাসন একদম গুছিয়ে রাখা হয়ে গেছে।
আর দেখো সিঙ্কটাও পরিষ্কার হয়ে গেছে। আর এদিকটাকে একটু গুছিয়ে নিই, নিয়ে আমার এখন একটু কাজ আছে। ওই আমগুলো নিয়ে এসছে যেগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম। আর বাজার থেকে আম আনলে আম কিন্তু সব সময় জলে দু দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে খবরের কাগজে মুড়ে রাখবে, তাতে আমটা খুব ভালোও থাকবে। আর আম পাকাতে গেলে তো কার্বাইড দিয়ে পাকাই, সেই জলে ভিজিয়ে রাখলে না কার্বাইডের খারাপ জিনিসটাও তোমার মানে সেটাও জলের মধ্যে ভেজানো থাকলে চলে যাবে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, চলো এর সঙ্গে আজকের ভিডিওটাও আমি শেষ করছি। এই যে একটু কাগজ পেতে দিচ্ছি, কাগজের উপরে আমগুলোকে মুড়িয়ে রেখে দেবো আর কি। আর আম ফ্রিজে রাখলে ভালো থাকে না, মানে ফ্রিজে একটা কেমন গন্ধ হয়ে যায় আম, পাকা আম ফ্রিজে রাখলে। তো আমি তো পাকা আম ফ্রিজে রাখি না, বাইরেই রাখি, আর এইভাবেই রাখি আর কি। আমগুলো ধুয়ে শুকিয়ে নেওয়া হয়েছে, এবারে এইভাবে রেখে দিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন আমি আমার ব্লগটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুব খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর আমার সাথে অবশ্যই থেকো। আজকে ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা এদিকে তো সব আমার সারা হয়ে গেল, তোমাদের সঙ্গেও টাটা বন্ধুরা, নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।